হ্যাঁ রুমকি দেখতে পাচ্ছি। হুম, গুড ইভিনিং। কেমন আছো? ঠিক আছে, সবাই অন রেখে দাও তাহলেই হবে। তোমার গাড়ুর ডাল তো হেভি হয়েছে, একদম ভাইরাল। হ্যাঁ অঞ্জনা দি দেখতে পাচ্ছি। তোমার কাছে আমার একটা আইডি আছে বুঝলে। পূজা, শুভ সন্ধ্যা, কেমন আছো? হ্যাঁ, অ্যাড অ্যাডটা কি চলছে? হ্যাঁ হ্যাঁ, একেবারে, একবারে। হুম হুম, ঠিক আছে। তুমি কবে থেকে লাইভ করবে বলো? অটো অ্যাড চালু করবে? আর বেশি হাত তুলতে পারি না। আমি তোমার ভিডিও দেখে দেবো আজকে লাইভ শেষ করে। গাড়ুর ডালটা খুব সুন্দর হয়েছে। আমরা আমাদের আমাদের ঢাকার জেলায় না গাড়ুর ডালটা হয়, আশ্বিনের আদে কার্তিকে খায়। আমার বাপের বাড়িতে না। হ্যাঁ হ্যাঁ, এই পূজা, বলতে হবে না। ও দিদি, তোমার কটা আইডি আছে? এখন আমি আইডি, একটা আইডি তোমার কাছে আছে, আর আমার দিদির আইডি আছে। আমার দিদির আইডি আছে, আমার এখন দুটো আইডি ছিল তো একটা আইডি বার করে নিয়েছি। বুঝতে পারছো?
আমার দিদির আইডি আছে, আর আমার আইডি পাখি দেব। ও টুমকি দি কেমন আছে? এই পাখি কেমন আছো তুমি? কেমন আছো? ওই পাখি কি? হ্যাঁ দাঁড়াও, কি বলবে তুমি? ক ঘন্টা করবে? ক ঘন্টা? দাঁড়াও তো, এখানে আটকে রয়েছে। আমি একটা এই দিয়ে তুলি। এই জায়গাটা একটা লাভ করবে। আমি দু ঘন্টা করব, দু ঘন্টা দশ মিনিট। হ্যাঁ আমি সেই পাখি, হ্যাঁ। কেমন আছো? তোমাকে অনেকদিন বাদে দেখছি। তুমি কি সিম্বলটা চেঞ্জ করেছো? আমি ভালো আছি গো। তোমার কি মনিটাইজ অন হয়ে গেছে তো পাখি? তুমি কখন কাটবে? আচ্ছা, আর আর আইডি গুলো কি হলো? তোমার চারটে আইডি তো। ও একটু চাপ ছিল। আচ্ছা, না সেভাবে ইউটিউবে, হ্যাঁ গো, অনেক। মানে তোমার কি মনিটাইজ অন হয়েছে? আমরা এখন সেভাবে ভিডিও দিতে পারছি না, চার দিন বাদে দিচ্ছি এরকম, তিন চার দিন বাদে বাদে দিচ্ছি, সেরকম আর ইউটিউবটা ভিডিও দিতে পারছি না। ও আচ্ছা, তাই নাকি? এবার একটু জোর লাগাও। চারটে আইডি একটা দিয়ে লাইভ করছি, আর তিনটে আইডি একটা তোমাকে দিয়েছি, আর এক আর দুটো আমার কাছে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও। তুমি কটায় অফ করবে? ও আচ্ছা, অফিস, আচ্ছা, চলে যাই না গো, অত আসা হয় না। ও না না, এই ইউটিউব কি দেয় কি দেবে, বরঞ্চ খরচার উপর খরচা করে যাচ্ছি।
কাল আসবে লাইভে। এখন আর না লাইভে লাইভে ঘোরারও সময় নেই, আমার তো স্কুল থাকে, আমি সবার লাইভে যেতে পারি না। ওই সবার ভিডিও, যাদের লাইভে যেতে পারি না ভিডিও দেখে দিই। এখন আর লাইভে লাইভে ওই গিয়ে গিয়ে হাত তোলা সম্ভব না। ওই একটা আইডি ফেলে দিই, কম ব্যাস, ওই বেরোবার সময় বলে বেরোই, এরকম ভাবেই কন্টাক্ট করে আমরা থাকি। হ্যাঁ আজমিনা দি, অ্যাড অন, আচ্ছা অ্যাড পেলে ঠিক আছে। তুমি আমার দিদির ভিডিও দেখেছিলে? আমার দিদি আজকে বলছিল অনেক পুরনো ভিডিও আছে, রোজ একটা করে দেখো ভিডিও। তুমি আবার কবে নাইট করবে বলো? তুমি না যখন নাইট করবে না, মোবাইলটাকে না একটু রেস্টে রাখবে। অ্যাড লাইক, হ্যাঁ চলে গেছে না, ও আচ্ছা। না কি বলতো, এগুলোর সঙ্গে না রিলেটেড থাকতে হয়, এই জন্য সাবস্ক্রাইবার কেটে যায়, তবে ভিডিও দেখতে হয়, অনেক কিছু ব্যাপার থাকে। টাইম নিয়ে সবারই। এখন আর অত ইউটিউবের প্রতি অত আমি দিতেও পারছি না, অত লাইভে লাইভে ঘোরাও যায় না। ওই বারে বারে গিয়ে আমি আছি, হাত তুলবো হাত তুলবো, আর হাত অত আর হয় না। রাত এগারোটা? ও দিন এগারোটা এম, আচ্ছা দিন এগারোটা না, আচ্ছা। তুমি আমার পোস্টে একটুখানি লিখে যাও, যদি আমি সময় পাই তো। আমি কালকে আমার আবার স্কুল আছে, বেরোতে হবে। যদি এগারোটার সময়, এগারোটা পঁয়তাল্লিশ, তো তখন আমার খুব চাপ থাকে, প্রচণ্ড চাপ। তাও দেখব। তুমি একটা আমার কমিউনিটিতে যেটাতে লাইভ করবে, এটা দিয়ে তো লাইভ করবে, পোস্টে একটু লেটার রাখো। আমি যদি, আমার যদি মানে কাজ না থাকে আমি চলে যাব। পূজা।
ও স্যাটারডে সানডে ছুটি থাকে, আচ্ছা। ও এই দুটো দিনই করো। ঠিক আছে, তুমি কবে লাইভ নাইট করবে কবে বলো, আমার ভিডিও একটা করে দেখে দেবে। সপ্তাহে একটা নাইট দিয়ে দেবো তোমাকে। রবিবারটা করো, রবিবার, রবিবার নাইট করো, তোমাকে দিয়ে দেবো, কারণ রোজ রোজ যাওয়া না সম্ভব না। দুটো আইডি থাকলো। হ্যাঁ পূজা, ঠিক আছে, ঠিক আছে। না তুমি নাইট করো না, তাহলে রোজ রোজ তো যা- আমি তো আর লাইভে লাইভে এখন আর না, আমি এখন মনি চ্যানেলের ভিডিও দেখতে হয় তো, আর এই অ্যাড গুলো দেখতে হয় মনি চ্যানেলের, সেজন্য এখন আর লাইভে লাইভে আর ঘুরি না। আর যাদের মনি হয়নি তাদের আমি নাইট দিয়ে দিই, একটা করে সপ্তাহে নাইট দিয়ে দিই। আমার এলবিতে এসে একটুখানি অ্যাড দেখে গিয়ে দু- বেশিক্ষণ থাকতে হবে না, আর একটা করে ভিডিও দেখো। সপ্তাহে একটা করে আট ঘন্টা করে নাইট দিয়ে দেবো, সাত আট ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে পূজা। কেন নাইট নাইট না করলে তুমি কি করে মনিটাইজ অন করবে? আমরা নাইট করে তবে গিয়ে করেছি, নাইট না করলে না তুমি পারবে না। একে তো তোমাদের তোমার চ্যানেলের এক বছর হয়ে গেছে, তাই তো? শর্ট গুলো দেখে লাভ নেই, শর্ট গুলো দেখো না। শর্ট গুলো আমার আমার বড় ভিডিও দেখবে, দেখলে আমার বড় ভিডিও দেখবে, শর্ট ভিডিও দেখে লাভ নেই। হ্যাঁ মুকুল দিদি ভাই, কেমন আছো বোন? ভালো আছি দিদি। পাখিদের পাখি পাখিদের বন্ধু করেছি, পাখি তোমাকে বন্ধু করেছে আজমিরাদি। আজকে কি অ্যাড হচ্ছে না? ছ মিনিট অন্তর করলাম তো, নাকি কেটে দেবো? অঞ্জনা দি বলো তো, অ্যাড হচ্ছে? অ্যাড হচ্ছে ছ মিনিট অন্তর? আমি তো দেখছি না। ছ মিনিট অন্তর অ্যাড হচ্ছে?
পাখি বন্ধু করেছি, ব্যাক করে দিও। পাখি বন্ধু করেছে, ব্যাক করে দিও। বড় ভিডিও দেখে ব্যাক করে দিও, নাহলে কিন্তু সাব কেটে যায়। আর কন্টিনিউ এখন দুজন দুজন না, দুদিন তিন দিন ই করবে, ভিডিও দেখবে, তাহলে আর সেই সাব যায় না। ও অঞ্জনা দি, মুকুল দিদি ভাই একটু বলো তো আমার অ্যাড হচ্ছে কিনা। ছ মিনিট অন্তর কি অ্যাড হচ্ছে? আমার মনে হচ্ছে না হচ্ছে, একটু দেখে বলো তো। ছ মিনিট অন্তর অ্যাড হচ্ছে? পূজা, অ্যাড হচ্ছে না কেটে দেব? ও আচ্ছা, এখনো অ্যাড হয়নি, তাহলে ছ মিনিট অন্তর তো করেছি। এই আমি বোধহয় মনিটাইজ অন করেছি। হ্যাঁ, অ্যাড হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, মুকুল দিদি ভাই দাঁড়াও তো, তোমরা সবাই একটু দাঁড়াও, আমি একটু কেটে করছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পাখি, তুমি এক্সেলের কাজ করো। হ্যাঁ, টাটা টাটা পাখি। অ্যাড হচ্ছেই না। ঠিক আছে ঠিক আছে, আমি একটু কেটে দিচ্ছি, তোমরা সবাই থাকো, সবাই থাকো, সবাই থাকো। অ্যাড হচ্ছে না।